কেক, শীত বস্ত্র হাতে নিয়ে রাভা বস্তিতে সান্তাক্লজের ভূমিকায় বিশিষ্ট সমাজসেবী নবীউল আলম। মানুষ মানুষের জন্য, ভূপেন হাজারিকার সৃষ্টি এই অমর গানের মধ্যে থেকেই যেন একসময় ম্যালেরিয়ার আতুরঘর, সমস্যা ক্লিষ্ট ডুয়ার্সের জঙ্গল ঘেরা বিভিন্ন জনপদে বসবাসকারী জনজাতি গোষ্ঠীর মানুষগুলোর মুখে সামান্য হাসি ফোটাতে সমাজসেবায় ব্রত হয়েছেন পদ্মশ্রী করিমুল হক থেকে সাজু তালুকদার সহ নবীউলের মতো মানুষেরা। জলপাইগুড়ি বন বিভাগের মরাঘাট রেঞ্জ লাগোয়া গোসাইরহাট, খুকলুং ও মেলা বস্তি মূলত রাভা ও আদিবাসী জনজাতির এক জনপদ। তিন বস্তি মিলে মোট দু হাজার লোকের বসবাস। জঙ্গল থেকে জ্বালানির কাঠ সংগ্রহ ও কৃষি এই এলাকার মানুষের মূল জীবন জীবিকা। তিনটি বনবস্তিতেই রয়েছে পৃথক পৃথক চার্চ। রাত পোহালেই তাদের সব থেকে বড় উৎসব বড়দিন। জঙ্গল ঘেরা এই জনপদে বসবাসকারী দুস্থ মানুষদের হাতে তুলে দেওয়া হলো শীতবস্ত্র, কেক, টুপি। এবারে এই মহৎ কাজে এগিয়ে এসেছিলেন সমাজকর্মী নবীউল আলম। এই প্রসঙ্গে পশ্চিমবঙ্গ রাভা ডেভেলপমেন্ট কাউন্সিলের সাধারণ সম্পাদক তথা অঞ্চলের প্রাক্তন উপপ্রধান দাউদ রাভা বলেন, উৎসবের সময় এলাকার দুস্থ মানুষজনদের কাছে শীতবস্ত্র তুলে দেওয়ায় সবাই খুশি। ঝাড়ালতা দুই নং গ্রাম পঞ্চায়েতের বর্তমান উপপ্রধান রবি রাভা সমাজকর্মী নবীউল আলমের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়ে বলেন, বছরের একটি বিশেষ আনন্দের সময়ে যেভাবে উনি আমাদের গ্রামের দুস্থ মানুষদের পাশে দাঁড়িয়েছেন, তাতে এটুকুই বলবো, স্বয়ং প্রভু ওনাকে পাঠিয়েছেন এই জনজাতি অধ্যুষিত এলাকায়। যদিও এ বিষয়টিকে প্রয়োজন অনুভব করি এমন পরিকল্পনা বলে জানান নবীউল আলম।